বন্ধুরা, রসায়ন পরীক্ষার খাতায় কিন্তু রাসায়নিক সমীকরণ লিখো, কিন্তু দুই পাশে যদি মোল সংখ্যা সমান না হয় তাহলে কিন্তু পুরা নাম্বার কাটা। রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণ নিয়ে যদি তোমার ঝামেলা থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ জুনায়েদ খান রাইয়ান, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে। আজকে আমরা কথা বলবো রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণ নিয়ে, যেটা একটা কমন প্রবলেম। সো প্রথম কথা হলো যে রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণটা আসলে কেন হয় ভাইয়া? রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণটা আমাদের কেন দরকার হয়? Because আমরা জানি, আমরা বিজ্ঞানের ভাষায় জানি যে আমাদের শক্তির সংরক্ষণশীলতা নীতি বা সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী একটা বিক্রিয়ার বাম পাশ এবং ডান পাশে মোল সংখ্যা সমান থাকতে হয়। এটাই কিন্তু তোমার মেইন ব্যালেন্সটা ক্রিয়েট করে। তোমার একটা বিক্রিয়ায় কত মোল উৎপাদিত হবে, কত মোল তোমার খরচ হয়েছে, এই হিসাবটা রাখার জন্য কিন্তু সমতাকরণটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এইবার চলে আসে সমতাকরণের কিছু গোল্ডেন রুল। সো কিছু গোল্ডেন রুল হলো, প্রথম কথা হলো শুধু সামনে সহগ বসতে পারবে। কোনো কম্পাউন্ড ধরো HCl আছে, তুমি 2HCl লিখতে পারবা, HCl2 H2Cl লিখতে পারবা না। এবার শুধু সামনে যখন সহগ লিখলা ভালো কথা, এবার সংকেতের নিচে নো চেঞ্জ মানে কি? ধরো তোমার কাছে আছে Fe2O3, ধরো তোমার কাছে আছে H2O, এগুলাকে তুমি চেঞ্জ করতে পারবা না, এগুলাকে তুমি চেঞ্জ করতে পারবা না, তুমি শুধুমাত্র এইখানে এইখানে তুমি বসাতে পারবা। এইবার চলে আসে হলো বড় এবং জটিলগুলো আগে। বড় এবং জটিল যৌগগুলা যদি থাকে সেইটা তোমার আগে কমপ্লিট করতে হবে। এই নিয়মগুলা যদি তুমি মেনে চলো তোমার রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণ দেখবা এমনি অনেক মজা লাগতেছে। এখন আরেকটা জিনিস না বললেই না, সেটা হলো যদি হাইড্রোজেন অক্সিজেন থাকে বা সোজা কথা অক্সিজেন থাকে, অক্সিজেন সবার শেষে, অক্সিজেনকে আমরা সবার শেষে সমতা করব। তাইলে আসো আমরা একটা এক্সাম্পল দেখে ফেলি। ধরো এই যে আমাদের পানির এক্সাম্পলটা, H2 + O2 হয় হলো H2O, hydrogen oxygen মিলে পানি তৈরি করে। আমরা অক্সিজেন শেষে জানি। তো হাইড্রোজেনের সংখ্যা দেখো এখানে দুইটা আছে, এখানেও দুইটা, তাহলে কোনো চেঞ্জ করা দরকার নাই। কিন্তু কিন্তু অক্সিজেন এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তাই এখানে বসায় দিব 2। হাইড্রোজেন কয়টা হয়ে গেল? 4টা, তাই এখানে 2H2। বুঝতে পারছি? ঠিক এইভাবে আমরা সমতাগুলা কিন্তু করতে পারি। এরপর ধরো আরেকটা সুন্দর রিয়াকশন করাই, যে নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে তোমার তৈরি করতেছে অ্যামোনিয়া, অর্থাৎ হেবার প্রণালী। তাইলে আমরা কি করব বলতো? আগে আমরা দেখব যে আমাদের নাইট্রোজেন সংখ্যাটা মিলতেছে কিনা, যেহেতু নাইট্রোজেনটা বড়, সো 2, অন্য কালার দিয়ে দিই বুঝতে সুবিধা হবে, 2। নাইট্রোজেন সংখ্যা মিলে গেল, কিন্তু হাইড্রোজেন কিন্তু হয়ে গেল 6টা, তাই 3। ঠিক একইভাবে ধরো তোমাকে বলা হইল ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন মিলে হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম অক্সাইড। এখানে একটু খেয়াল করো তো, তোমার ম্যাগনেসিয়াম আছে এখানে একটা, এখানেও আছে একটা, তাহলে ম্যাগনেসিয়াম নিয়ে কোনো মাথা ব্যথা নাই। অক্সিজেন এখানে আছে দুইটা, অক্সিজেন হলো তোমার দুইটা, ম্যাগনেসিয়াম হয়ে গেল দুইটা, মিলায় দিলাম। আমরা যে প্রসেসটা ফলো করতেছি এই প্রসেসটাকে কি বলে? এই প্রসেসটাকে বলে হলো ট্রায়াল অ্যান্ড এরর, অর্থাৎ তুমি বারবার বিভিন্ন সংখ্যা বসায় বসায় চেষ্টা করবা। বলতেই পারো ভাইয়া এর থেকে কংক্রিট কোনো প্রসেস নাই, আরেকটা সহগ দিয়ে প্রসেস আছে, ওইটা তোমাদের জন্য কঠিন হবে। ট্রায়াল অ্যান্ড এররের জন্য কি করতে পারো, বারবার বসাবা, মিলতেছে কিনা, মিলতেছে কিনা, মিলতেছে কিনা, মিলে যাবে। প্র্যাকটিস করতে থাকো, 10টা করো, 20টা করো, হবেই হবে একদম। এইবার আসো আমরা একটু হাইড্রোকার্বনের দহন দেখাই, ওইটাও একটু ইম্পর্টেন্ট। ধরো মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে করবে কার্বন ডাই অক্সাইড আর পানি। মজার ব্যাপার হলো হাইড্রোকার্বনের যখন দহন হবে কখনো ওর মোল সংখ্যা চেঞ্জ করবা না, ওর মোল সংখ্যা এক রাখবা। তাহলে কার্বন এখানে আছে একটা, এখানেও আছে একটা, কোনো সমস্যা নেই। কিন্তু হাইড্রোজেন কয়টা আছে? চারটা, আমরা তো ওকে চেঞ্জ করবো না, তাই এখানে বসবে 2। হাইড্রোজেন মিলে গেল চারটা। এবার অক্সিজেন এখানে কয়টা? এদিকে দুইটা আর এদিকে দুইটা, চারটা, তাই এখানে দিব 2, মিলে গেছে। ঠিক একইভাবে কিন্তু আমাদের বহুল পরিচিত বায়োলজির এই বিখ্যাত বিক্রিয়া গ্লুকোজ আর অক্সিজেন মিলে কার্বন ডাই অক্সাইড আর পানি তৈরি করতেছে। তাইলে আমরা কি করব? গ্লুকোজ হাইড্রোকার্বন না, চেঞ্জ করব না, বাদ, ওকে আমরা চেঞ্জ করব না। এবার আসো হাইড্রোজেন মিলাই আগে, হাইড্রোজেন আছে 12টা, বসায় দিলাম 6, হাইড্রোজেন মিলে গেল 12 12। অক্সিজেন আছে এখানে আছে 6টা, এখানে আছে 2টা। কিন্তু একটু খেয়াল করো তো, এখানে কার্বন আছে 6টা ফার্স্টে, আমরা কার্বনটা ফার্স্টে মিলানো দরকার ছিল না, বসায় দিলাম 6, এই পাশ কিন্তু শেষ। অক্সিজেন কয়টা? 6 ইন্টু 2 12 আর 6 18, আগে থেকে আছে 6টা, আর কয়টা লাগবে? 12টা লাগবে, সো 6O2। ঠিক এইভাবে কিন্তু তুমি এইটা করতে পারো।
এইবার একটা একটু কঠিন এক্সাম্পল দেখাই, যেটা অনেক সময় তোমাদের পরীক্ষায় আসে, সেটা হলো copper plus nitric acid. Copper plus nitric acid, এটা তোমার কি করতেছে? এটা তোমার তৈরি করতেছে কপার নাইট্রেট। এই সংকেতগুলা কিন্তু পারতে হবে ভাইয়া, এগুলা কিন্তু সমতাকরণের সাথে রিলেটেড না। যোজনী যৌগমূলক পর্যায় সারণীর 1 থেকে 35 মনে রাখতে পারলে মাস্ত জীবন, কোনো টেনশন নাই। সাথে নাইট্রোজেন ডাইঅক্সাইড আর হলো পানি। আসো এবার মিলায় ফেলি। কপার আছে আমার এখানে একটা, এখানেও একটা, কোনো টেনশন নাই। আসো এবার একটা হাইড্রোজেন মিলানোর চেষ্টা করি। হাইড্রোজেন এখানে আছে একটা, কিন্তু এখানে হাইড্রোজেন আছে দুইটা। তাইলে আমরা যদি এখানে দুই বসায় দিই, কি বললাম? ট্রায়াল অ্যান্ড ইরোর, এখানে দুই বসায় দিই। খেয়াল করো তো, এখানে দুই বসাইলে কি ঝামেলা হয়? নাইট্রোজেন চলে আসে দুইটা, কিন্তু নাইট্রোজেন তো এখানে দুইটা আছে, আবার এখানে একটা আছে, মিললো? মিললো না। তাহলে আগে আমরা এবার অন্য একটু প্রসেস ট্রাই করি। এবার আমরা কি করি, হাইড্রোজেনের সংখ্যাটা ধরো বাড়ায় দিলাম, বা ধরো আমরা আগে নাইট্রোজেনই মিলাই, নাইট্রোজেনকে একটা জোড় সংখ্যা আনার চেষ্টা করি। এদিকে আগে থেকে দুইটা আছে, এখানে আরো দুই বসায় দিই, কয়টা হইলো? চারটা হয়ে গেল নাইট্রোজেন। সো চার বসায় দাও, নাইট্রেট কিন্তু মিলে গেল, নাইট্রোজেন মিলে গেল। হাইড্রোজেন এখানে আছে চারটা, এখানে আমি হাইড্রোজেন বসায় দিতে পারি দুই। দেখো হাইড্রোজেনও মিলে গেছে। এবার আসো অক্সিজেন। অক্সিজেন এখানে আছে তোমার 12টা, আর এখানে দেখো এখানে আছে 3 × 2 6, এখানে 4 10, এই যে 2 আর 2 4, 10 আর 2 12, এদিকেও 12টা এদিকেও 12টা। ভাইয়া কি এভাবে করতেছি কারণ ভাইয়া অনেক বছর ধরে পড়াচ্ছি? না, এভাবেই সবাই করে, এভাবেই সবাই আস্তে আস্তে শিখে। সো এই trial and error process apply করে খুব সুন্দর করে তুমি যা রাসায়নিক বিক্রিয়ার সমতা কিন্তু তুমি শিখতে পারবা। এবং আমাদের BlackBoard Edu থেকে আমরা কেমিস্ট্রি এবং অন্যান্য সাবজেক্টের এরকম কনসেপ্ট আরো অনেক ইনশাল্লাহ দিব, যদি তোমাদের সাপোর্ট পাই। একটু কমেন্ট করবা, একটু সাবস্ক্রাইব করবা আমাদের চ্যানেলগুলোতে, আমাদের স্টুডেন্টদেরকে জানাবা, তোমার বন্ধুদেরকে জানাবা, ভালো লাগলে কমেন্ট করবা। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের একসাথে শিখানোটা অনেকটা ইম্পসিবল একটা ব্যাপার। এবং তোমরা যদি আমার সাথে কানেক্টেড থাকতে চাও, তোমরা আমার প্ল্যাটফর্মের যে ওয়েবসাইট বা তোমার যে প্ল্যাটফর্মগুলো আছে, যে কেমিস্ট্রি অ্যান্ড what নটের Facebook page, Facebook group, YouTube channel আর ইনস্টাগ্রাম, এই কয়টা তুমি কিন্তু চাইলে ফলো করতে পারো। ওখানেও আমি রেগুলার কেমিস্ট্রি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো এবং বাইরের কিছু কন্টেন্টও দেওয়ার চেষ্টা করবো যদি তোমাদের সাপোর্ট পাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।